আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি অনেক সুন্দর একটি সফটওয়্যার দেখাবো, যারা মানে যে কাজটা করবে এই সফটওয়্যারে, অনেক সুন্দর একটা সফটওয়্যার। এর মাধ্যমে আপনার মোবাইলের যে বাটনগুলো আছে ওগুলো সেভ করে রাখতে পারবেন, বা যদি আপনার মোবাইলের বাটন সমস্যা থাকে তা এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা এই কাজটি, বাটনের কাজটি করতে পারেন। যে পাওয়ার বাটন, যে মোবাইলের স্ক্রিনটা অফ করার জন্য পাওয়ার বাটন ক্লিক করতে হয়, তো বেশি ক্লিক করার কারণে আপনার পাওয়ার বাটন সমস্যা দিতে পারে, বা যদি আপনার মোবাইলের পাওয়ার বাটন কাজ করে না, ধরেন আপনার লাইট বা হোম বাটন যেটা, এটা কাজ করে না, এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা এই কাজটা করতে পারবেন। দেখেন আমি দেখাইতেছি, ধরেন এই যে হোম বাটনটা দেখতেছেন আপনারা, এই যে হোম বাটনটা অনেকের কাজ করে না, অনেকের মোবাইলে এই কাজ না করলে আপনারা এই হোম বাটন মানে লাইট আর মোবাইলের লাইট আনতে পারেন। তো সাইডে যে পাওয়ার বাটন আছে এটা দিয়ে মানে লাইট আনতে হয়। তো এখন থেকে আপনার কোনো বাটন ক্লিক করতে হবে না, এখন আপনি স্ক্রিনে ডবল টাচ করবেন, অটোমেটিক আপনার লাইট ধরবে। আবার স্ক্রিনে ডবল টাচ করবেন, আবার লাইট বন্ধ হয়ে যাবে। দেখেন এই যে এই যে বন্ধ হয়ে গেছে, আবার ডবল টাচ করলে ব্যাস আপনার স্ক্রিনের লাইট ওপেন হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। অনেক ভালো একটা সফটওয়্যার। এটা এটার মাধ্যমে আপনার যে মোবাইলের বাটনগুলো আছে অনেক সেফ থাকবে। আশা করি এটা বহুত উপকার আসবে। মোবাইলে থাকা এটা ভালো, আপনার মোবাইলে থাকা অবশ্যই ভালো, এটা যে আপনার বাটনগুলো মানে ইয়া থাকলো, সক্রিয় থাকলো। তো আপনার এই কাজটা করার জন্য অবশ্যই একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আপনার যে সফটওয়্যারটি দেখতেছেন, এই যে সফটওয়্যারটি আপনার প্রথমে ইনস্টল করতে হবে। এই সফটওয়্যারটি আপনারা প্লে স্টোরে পাবেন, প্লে স্টোর থেকে আপনার সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। ডবল ট্যাপ তে আপনি প্লে স্টোরে প্রথম ঢোকেন, ঢোকার পরে এখান থেকে সার্চ দেন D O U B L E space T A P space O N on oblique off O double F oblique search দেবেন আপনারা। সার্চ দেওয়ার পরে এই যে একদম পাঁচ নম্বর যে সফটওয়্যারটি দেখতেছেন, এই যে এই সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি প্রথম আপনারা ইনস্টল করে নেবেন। আর অন্যটি আমি করিনি, অবশ্যই এটা এটা ভালো, আমার কাছে ভালো লাগছে, তো এটা আমি ইনস্টল করছি। আপনারা এই সফটওয়্যারটি ইনস্টল করবেন। আমার সফটওয়্যারটি আগে ইনস্টল করা আছে, আপনারা প্রথম সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। করার পরে যে দেখাইতেছি কীভাবে এটা কাজ করবেন আপনারা। করার পরে সফটওয়্যারটি আপনারা ওপেন করবেন। যে আমি ওপেন করলাম সফটওয়্যারটি, ওপেন করার পরে এই যে এখানে আপনার এটা অফ থাকবে, এই যে এরকমভাবে থাকবে। আপনারা শুধু এখান থেকে অন করে দিবেন। এই যে এখানে কন্টিনিউ কন্টিনিউ করে দিবেন। তারপর আমারটা আগে তো করা ছিল, তার জন্য এখানে অ্যাকসেপ্ট নিচে এখানে আপনার অ্যাক্টিভেটেড লেখা আসবে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে কনফার্ম কন্টিনিউ লেখাটা ওইটা আসলে ব্যাস আপনার এটা এনেবল করে দিবেন, ব্যাস শেষ, আপনার কাজ শেষ। তারপরে আপনি ব্যাগে এসে পড়েন, ব্যাস ব্যাগে এসে এখানে টাচ করেন, দেখেন এই যে স্ক্রিন লাইট বন্ধ হয়ে গেছে, আবার টাচ করেন, এই যে স্ক্রিন এসে পড়ছে। তো এরকমভাবে আপনারা সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। দেখেন কিভাবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি এটি আপনাদেরকে দেখাই দিতেছি। তো তার জন্য আপনার প্রথম ইউটিউবে যেতে হবে। ইউটিউবে ঢুকলে একটু ওয়েট করেন, ঢোকার পরে আমার চ্যানেলটিতে যেতেছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন আমি আমার ভিডিওটি ঢুকলাম, ঢোকার পরে দেখেন এই যে দেখেন নিচে একটা লাল একটা আইকন আছে, সাবস্ক্রাইব লেখা আছে লাল আইকনটা, এখানে আপনারা ক্লিক করেন, দেখেন সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরে সাথে একটা এই রিংটোনের একটা বা নোটিফিকেশন একটা চিহ্ন আছে, তো এটা আপনারা অন করে দিবেন। যদি নতুন কোনো ভিডিও আপলোড করা হয় তো আপনার সাথে সাথে মেসেজ চলে যাবে, নোটিফিকেশন।